মেলা উপলক্ষে যে মেলা অনুষ্ঠিত হবে, আপনি মেলার কনভেনার, মেলাকে সর্বাঙ্গীন সুন্দর করার জন্য কীরকম প্রয়াস নেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে?
আজকে ব্রহ্মকুণ্ড মেলার প্রস্তুতি, প্রথম প্রস্তুতি মিটিং হয়ে গেছে আমাদের। এই চার পাঁচ ছয় এই তিন দিন মেলা চলবে। এখানেও মেলা কমিটির যারা যারা ছিল, আজকে আমাদের অনারেবল মিনিস্টার ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্সের বিশ্বকেতু দেববর্মার পৌরোহিত্যে, সাথে ছিলেন ইএম রবীন্দ্র দেববর্মা, আমাদের ছিলেন সভাপতি, জেলা পরিষদের সভাপতি ছিলেন পঞ্চায়েত সমিতি চেয়ারপারসন, সাথে হেসামারার আরডব্লিউ টিটি সদস্য, টিটি টি চা বোর্ডের প্রেসিডেন্ট চেয়ারম্যান শ্রী সমীর স্যার, সবার পৌরোহিত সাথে আমরা মেলা কমিটি প্লাস যারা লাইন ডিপার্টমেন্ট ছিল সবার সাথে যার যার কি কাজ সব কিছু বুঝিয়ে দেওয়া হয়েছে। এখানে ডিসিশন নেওয়া হয়েছে আগামী সাতাইশ তারিখের আগে সাব কমিটিগুলি ওদের মিটিং করে নেবে, তারপর আঠাইশ তারিখ আমরা ফাইনাল প্রস্তুতি মিটিং করে নেব, যাতে সুষ্ঠু সুন্দরভাবে আমরা এবার মেলাটাকে অনুষ্ঠান এই মেলাটাকে পালন এবার আয়োজন করতে পারি, যাতে সারা রাজ্যের মানুষ এখানে এসে আনন্দ উপভোগ করতে পারে।
স্যার, একটা ব্যাপার দেখছি আমরা লক্ষ্য করেছি বিগত দিনে সরকারি যে এক্সিবিশন স্টল খোলা হয়, এটার যে মূল উদ্দেশ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলো ডিসপ্লে করা, কিন্তু এখানে দেখা যায় এআরডিডি থেকে তারা তারা মোটিভটা খুব সম্ভবত ডিম বিক্রি এবং মাছের দিকে, কিন্তু সরকারি প্রকল্পগুলোর প্রচার হয় না। টিটিডিসি যিনি রয়েছেন তারাও কিন্তু কোনো রকম সরকারি, তারাও চা পাতার দিকেই বিক্রির দিকেই নজর দিচ্ছে। এগ্রিকালচারের যে স্টল খোলা হয় সেখানে পুরস্কার দেওয়ার জন্য বাজার থেকে ফসল কিনে এনে শুধু পুরস্কার আয়োজন করা হয়, কিন্তু সরকারি ডিসপ্লেগুলা প্রকাশ করা হয় না। এখানে কিন্তু একটা ঘাটতি রয়েছে বলে আমার মনে হয়। এগুলা কি এই যে যেই গতানুগতিক যে থিঙ্কিং সেটা থেকে উঠতে পারা যাবে?
আমাদের প্রচেষ্টা থাকবে এই জিনিসটা যে কথা বলা হলো, আমাদের চা বোর্ডের প্রেসিডেন্ট চেয়ারম্যান ওইটাও উনি এই মেলাতে তুলে ধরেছেন, যাতে একটা বিভিন্ন দপ্তরের পক্ষ থেকে একটা সেমিনারের আয়োজন করা যায়, তাদের যে একটা পাবলিসিটি করা যায়, তাদের যে যেই ডিপার্টমেন্টের যেই স্কিমগুলি আছে মানুষের জন্য সুবিধা দেওয়ার জন্য, বেনিফিট দেওয়ার জন্য, এগুলি যাতে মানুষকে বোঝানো যায়। স্টলগুলিও থাকবে ওই ধরনের একটা থিমে, প্লাস যদি একটা সেমিনারের আয়োজন করা যায় সেটা আমরা চেষ্টা করব। আগামী
ভিট বিক্রির ক্ষেত্রে যে ধার্য করা হয়েছে ব্যবসায়ীদের, এটা কি আগের মানে আগে যেটা এটাই?
আগের রেটই ধার্য আছে, পরিবর্তন করা হয়নি।